আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গরুর ওলান ফুলে গেলে ঘরোয়াভাবে কি কি চিকিৎসা করলে খুব সহজে গরুর ওলান ফোলা সারানো যায়। বিসমিল্লাহ এগ্রো ভাইয়ের একটা কথা শুনে আমি খুবই অনুপ্রাণিত হয়েছি যে সব কিছু যদি ডাক্তার দিয়ে করান তাহলে খামার করে কখনো লাভবান হতে পারবেন না। এই যে আমার এই গরুটা দেখতেছেন, ম্যাস্টাইটিস হয়েছে গরুটা, আমি 6 মাসের গাভীন, তো দুধ বন্ধ করে দিয়েছি। এখন দেখতেছি একটা বান দিয়ে ইয়ে আসতেছে। এই জন্য প্রথম অবস্থায় গরুটাকে পোলানে বেশি করে মোটর দিয়ে পানি দিতে হবে। পানি দিয়ে তারপর কিছুক্ষণ পর আপনার বরফ নিয়ে বরফ দিয়ে ভালো করে ম্যাসাজ করতে হবে, যাতে পুরো ওলানটা একেবারে ঠান্ডা হয়ে যায়। কারণ এই ওলান ফোলার যে জীবাণুটা, এটা একমাত্র ঠান্ডার কারণেই মারা যায় ভিতরে। আর সব সময় অ্যান্টিবায়োটিক দেওয়া যায় না, এই গরুটা গাভীন। তো আলহামদুলিল্লাহ আমি এর আগেও অনেকবার বরফ দেওয়াতে গরুগুলো আমার খুব ভালো রেজাল্ট পাইছি। আপনারাও এটা করে দেখতে পারেন, কারণ গরুকে সবসময় অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা যায় না। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন।